হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে যে যাদের যাদের চুলে হেয়ার ফল হচ্ছে, তো তাদের জন্য তো আমি ঘরে একটা উপকরণ ইউজ করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমে এরকম লাল ধরনের একটা পেঁয়াজ নিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পেঁয়াজটা এরকম লাল হতে হবে, একদম গাঢ় লাল, যেন সাদা না হয়। আর পেঁয়াজটার খোসাটা ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে তারপর পেঁয়াজটাকে এই ব্লেন্ডারে কুচিয়ে নেব। ব্লেন্ডারে ভালো করে কুচিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখো পেঁয়াজটাকে একদম পুরো কুচি কুচি করে করে নিয়েছি। এখন এটাকে একটা কাপড়ে বা তোমরা একটা সেকনিতে দিয়েও একে ছেনে নিতে পারো। তো এখন এই রসটা বের করে নেব। তো বন্ধুরা, এই দেখো পেঁয়াজের রসটা আমি বের করে নিয়েছি। যদি তোমাদের মাথার চুল যদি একটু বেশি বা ঘন থাকে, তাহলে তোমরা নারকেল তেলের পরিমাণ একটু বাড়িয়ে নিতে পারো। তো আমার চুল হিসেবে আমি 4 চামচ বা 5 চামচ নারকেল তেল নিয়ে নেবো এতে। তো এই দেখো বন্ধুরা, 1 চামচ। তো বন্ধুরা, আমি 4 চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি আমার চুল হিসেবে। তো এই নারকেল তেল আর আছে এই পেঁয়াজের রসটাকে ভালো করে মাখিয়ে নেবা, ভালো করে এটাকে মিক্স করতে হবে। বন্ধুরা, পেঁয়াজের রস চুলের জন্য খুবই ভালো হয়, এতে কি চুলের জন্য কোনো ক্ষতিকর না। যেরকম তোমরা অনেক রকমের ক্রিম থ্রিম চুলে লাগাও, যাতে চুল ওতে অনেক খারাপ হয় বা চুল হচ্ছে চুলের ক্ষতিও হয়। তো এই পেঁয়াজের রসে কিন্তু চুলে তেমন ক্ষতি হয় না, আর নারকেল তেলটাও চুলকে কোনো ক্ষতি করে না। তো তোমরাও ট্রাই করো, আমি তো তোমাদেরকে সবই দেখাচ্ছি ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ করো। আর এইটাই তোমার ইউজ করতে হবে সপ্তাহে 2 দিন, আর 7 মাস পর্যন্ত, 6 থেকে 7 মাস পর্যন্ত তোমরা ইউজ করে দেখো, অবশ্যই রেজাল্ট পাবে আশা করছি। তা আমি তো ইউজ করি, তো তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। অনেকে অনেক এই চুলের সমস্যা নিয়ে ভিডিও দেখো তোমরা, তো সেই জন্য কি ভাবলাম একটা ভিডিও বানাই। তো এই দেখো তেলের সাথে ভালো করে মিশিয়ে গেছে। তো বন্ধুরা, পেঁয়াজের রসটা ভালো করে আঙুলে ভরাবা, আর আছে আঙুলে ভরিয়ে কম করে মাথার সাথে ভালো করে গুঁড়াই ডলা দিয়ে দিয়ে ভালো করে সারা চুলে মিক্স করে নিতে হবে। ভালো করে আঙুলে জল মানে এই রসটাকে ভালো করে আঙুলে লাগায় একদম আঙুল চুলের গোড়া চুলের উপর টুপর ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো এইভাবেই মাখিয়ে নিতে হবে, উপর সাইড নিচে সাইড পুরো পিছন দিক দিয়েও মাথার পিছনে টিছনে সব জায়গা ভালো করে, যেখানে যেখানে তোমাদের চুল কম মনে হবে সেই জায়গাটা একটু বেশি করে লাগাবে।
পিছনের সাইডটাও করে চুলে লাগাই নিতে হবে ভালো করে। এই দেখো ফাইনালি পুরো রসটা একদম সারা চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো অ্যাপ্লাই করার পরে 10 থেকে 15 মিনিট পর্যন্ত এটা রাখবা, রেখে তারপরে ওয়াশ করার সময় প্রথমে খালি জল দিয়ে ওয়াশ করতে হবে, তারপরে শ্যাম্পু দিয়ে ভালো করে চুলটাকে ধুয়ে নিতে হবে। তো এই দেখো আমি স্নান করে চলে এসেছি, মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি। চুলটাকে ভালো একদম স্মুথি স্মুথি লাগছে, খুবই ভালোই লাগতেছে চুলটা, ধুয়ে নিয়েছি শ্যাম্পু দিয়ে। তারপরে চুলটা শুকিয়ে নিয়ে একদম মাথাটা আঁচড়িয়ে নিয়েছি, একদম মনে হচ্ছে কি সেই মেশিন দিয়ে তোমরা সে ই করো না, স্ট্রেট করো, একদম স্ট্রেটের মতন লাগছে, একদম মেশিন দিয়ে স্ট্রেট করার মতন, কি সুন্দর স্মুথ হয়ে গেছে চুলটা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share and subscribe. Tata.